কষ্ট কইরা চাকরি করছি, গার্মেন্টসে চাকরি কইরা স্যার আমরা টাকা জমা দিছি কর্ণফুলীতে, বুঝছেন? 5-6 বছর হয়ে গেছে গা, আমাদের কোনো টাকা পয়সা দেয় না। আমার আম্মা মারা গেছে, আমার আব্বা মারা গেছে, টাকা ছাড়া চিকিৎসা করতে পারি নাই। আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে, আমার একটা ছেলে নাই, আমার একটা ছেলে নাই, আমার স্বামী নাই, আমি অসহায়, আমি এতিম, আমার মতো জগতে এতিম নাই স্যার। কষ্ট কইরা মাথা ঘাম পায়ে ফেলাইয়া টাকা জমা দিছি, এখন আমি অসুস্থ, আমি চিকিৎসা করতে পারি না, আমাদের টাকা পয়সা দেয় না, আমাদের টাকা পয়সা দেয় না। আমার একটা সন্তান, আমার একটা মেয়ে, আমার মেয়ে ডিপিএস করছে, আমার মেয়ে টাকা পায়, আমি টাকা পাই। আরো কত কত হাজার হাজার কোটি কোটি মানুষের টাকা, জনগণের টাকা মাইরে খাইছে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের কাছে আমি জসিমের বিচার চাই, আপনারা জসিমের বিচার করেন। আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনার জসিমের বিচার করেন। আপনার কাছে আমি অনুরোধ করছি, আমি অসহায়। এই জনগণের টাকা পয়সা মাইরা গেছে, বহুত জনগণের টাকা পয়সা মাইরা গেছে। কতজনের স্বামী আছে, কতজনের স্বামী নাই, কতজনের মা আছে, বাবা আছে নাই, কতজন অসহায়, কতজন অসুস্থ। আমার মতো অনেক মানুষ আছে অসহায়। আপনারা যদি একটু সাহায্য করেন, একটু দয়া করেন, আপনাদের কাছে আমরা হাত বাড়াইছি, আপনাদের কাছে আমরা হাত বাড়াইছি, দয়া করে আপনারা মায়ের মতো সমান মনে করেন। আমি মা হিসাবে আপনার কাছে আমি হাত বাড়াইছি, আমি মা হিসাবে আপনার কাছে হাত বাড়াইছি। আপনি জসিমের বিচার করেন, আমি বিচার চাই। আপনি আমার টাকা পয়সা নিয়ে দেন, আমি বড় অসহায়, আমার মতো অসহায় বাংলাদেশে এতিমের মধ্যে কেউ নাই স্যার। আপনারা বিচার চাই, জসিমের বিচার চাই, আপনি বিচার করেন, আমাদের টাকা পয়সা নিয়ে দেন। আপনার কাছে আমি অনুরোধ করছি, আপনি আমার টাকা পয়সা নিয়ে দেন। শুধু খালি আমি একা না, অনেক জনগণ আছে, হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার কোটি কোটি মানুষ আছে প্রাপ্য, ওদেরকে সান্ত্বনা দেন, আপনি আমাদেরকে সান্ত্বনা দেন। আপনার আমি ধন্যবাদ। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমাদের টাকা পয়সা নিয়ে দেন, জসিমের বিচার চাই, জসিমের বিচার করেন। শুধু একটাই কথা, আপনি জসিমের বিচার চাই, বিচার করেন। কত মানুষ মারা গেছে, কত মানুষ আহত হয়েছে, অনেক মানুষ মৃত্যু হয়েছে, অনেক মানুষ মৃত্যু হয়েছে, অনেক মানুষ অসহায় আছে। তাদেরকে জনগণকে তাদের আপনি একটু সাহায্য করেন, একটু দয়া করেন। আপনার কাছে আমার অনুরোধ স্যার, আপনি বিচার চাই, বিচার চাই, জসিমের বিচার চাই, জসিমের বিচার করেন। আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি জসিমের বিচার করেন, আপনি জসিমের বিচার করেন, আমাদের টাকা পয়সা নিয়ে দেন। আমি যে প্রেস ক্লাবের সামনে আছি, আমি গাড়ি ভাড়া নাই, গাড়ি ভাড়া নাই, আমার কাছে একটা হাতে টাকা নাই, আমি খালি ব্যাগটা হাতে নিয়ে আইছি, আমার কাছে এক টাকা হাতে নেই, আমি টাকা ছাড়া আমি প্রেস ক্লাবের সামনে আইছি। আমি বড় অসহায়, আমার কাছে এক টাকা নাই, আমি টাকা ছাড়াই আজকে প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াইছি। আপনি আমাদের টাকা পয়সা নিয়ে দেন, আপনি জসিমের বিচার করেন। আপনার কাছে বিচার চাইছি, আপনার কাছে আমার একটা অনুরোধ, আমি বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আপনি।